আমি শফি আহমদ সলমান, সদ্য সাবেক কুলাউড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমি আপনারা আসলে জরুরি ভিত্তিতে কষ্ট করিয়া ডাকছি। আমার কয়েকটা কথা দেশ এবং প্রবাসে অবস্থানরত কুলাউড়া উপজেলাবাসী বা আমারে যারা চিনইন জানইন বা আমার সম্পর্কে যারা অবগত আছেন তারা এই বিষয়টা ওয়াকিফ করার লাগে। গতকাল রাত্রে কুলাউড়া উপজেলা ছাত্রলীগের সভাপতি নিয়াজুল তায়েফের উপরে খাদিপুর ইউনিয়নের ফেকুর বাজারে হামলা হয়েছে। যে হামলাটার প্রেক্ষিতে আজকে একটা লাইভ দেখছি যে নিয়াজুল তায়েফে এটা আমি করাইছি বা আমার পক্ষ থেকে করা হয়েছে করিয়া একটা অভিযোগ করা হয়েছে এবং নির্বাচন পরবর্তী সময়ে আমি তাদের ব্যবহার করতাম পারছি না, তাই আমার কাছে জিম্মি আসলা, এর লাগিয়া তাই আমার কাছে শর্তা চাইছই, আমি তাদের শর্তে দিছি না, না দিয়া তাদের এক বছর নজরবন্দি করিয়া রাখছি, ওই ধরনের অভিযোগ আনছই এবং নির্বাচন পরবর্তী বিভিন্ন সহিংসতা করানোর চেষ্টা করছি। তো নির্বাচন তো যায় আসে। আমি উনিশশো সাতানব্বই সালও প্রথমবারের মতো খাদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এর আগে আমার মরহুম বড় ভাই মুসাদ্দিক আহমেদ নুমান খাদিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসলাম। বর্তমানে আমার ছোট ভাই জাফর আহমদ গিলমান খাদিপুর ইউনিয়নের চেয়ারম্যান। আমি খাদিপুর ইউনিয়নের চেয়ারম্যান থেকে পদত্যাগ করিয়া পৌরসভা নির্বাচন করছি, পরাজিত হয়েছি। আমি সহজভাবে পরাজয়ের মানি। নির্বাচন পরবর্তী সময়ে আমি কুলাউড়া উপজেলা পরিষদের নির্বাচন করার লাগে প্রস্তুতি নিচ্ছি। বিশাল ব্যবধানে কুলাউড়ার মানুষ দু হাজার উনিশ সালের আঠারোই মার্চ তারিখে আমারে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করছে। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে চার বছর সাত মাস দায়িত্ব পালন করিয়া গত সাতাইশ নভেম্বর তারিখে দু হাজার তেইশ ইংরেজি সাতাইশ নভেম্বর তারিখে আমি পদত্যাগ করছি, করিয়া জাতীয় সংসদ নির্বাচনও স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশগ্রহণ করছি। তো নির্বাচন করা তো এটা মানুষের অধিকার। নির্বাচন করছি, নির্বাচন সম্পন্ন হয়েছে। নির্বাচন পরবর্তী সময়ে জয় পরাজয়ের সহজভাবে মানিয়া নিয়েও আমি আমার জীবন চলার পথে আমি আমার মতো আছি। আমি কারোরে কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের কারোর সাথে কোনো লাগ বিবাদ, দরবার দেওয়ান, কেউরে নিয়ে কোনো বিভাজন, হিতাহিতা কোনো কিছু আমি অতীতেও জড়িত আসলাম না, আইজও নাই। আর জীবন যতদিন আছে অতদিন পর্যন্ত এটা থাকবো বলি আমার থাকতাম নাই, এটা আমি দৃঢ় প্রতিজ্ঞ। আজকে যে লাইভটা শুনলাম, এটা শুনলাম যে আমার কাছ থেকে তাই তাই এখান থেকে ফিসকিয়া যাইতা চাইছই, আর আমি তান্ডে ফিসকাইছি না। কারণ দু হাজার সতেরো সালও আমি তান্ডে উপজেলা ছাত্রলীগের সভাপতি বানাইতে গিয়া আমার ত্যাগ শ্রম আছিল, এর কারণে আমি তান্ডে জিম্মি করে রাখছি। দেখো, কোনো মানুষ কোনো মানুষের কাছে জিম্মি যদি থাকে তাইলে মানুষের তো আইনের প্রতিকার আছে, সামাজিক প্রতিকার আছে। এর আগে জিম্মি টিম্মি আপনারা শুনছেন। নিয়াজুল তায়েফে বিয়া করছেন, বিয়া করার আগে থাকিয়া তাইন মাদকাসক্ত, দীর্ঘদিন ধরে তাইন মাদকাসক্ত, তাই ইয়াবা খাইন, হেরোইন খাইন, আফিং খাইন, খাইয়া তাই উন্মাদনা করিয়া পরিবার বাইরের লোকজনের লগে তাই বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল আচরণ করে। আমার কাছে আমার মেসেঞ্জারও আছে, আমার হোয়াটসঅ্যাপও আছে, তার বউর এবং তার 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 বউকে বারবার, তার শ্বশুরে বারবার আমার রিকোয়েস্ট করছে যে ওগুর থেকে নিয়াজুল তায়েফের পরিত্রাণ করানির লাগে। আমি কইছি আমার পক্ষে সম্ভব না, আমি তো বুঝাইছি। এই ব্যাপারে তার বাবারে কইছি, মারে কইছি, সবরে আমি অনুরোধ করছি যে সহযোগিতা করুক, সবাই অক্ষমতা প্রকাশ করছে। নিয়াজুল তায়েফ এমনভাবে মাদকাসক্ত হইতো যে আমি আপনারা ডকুমেন্টস দিয়ার, তার বোর্ড দেওয়া মেসেজগুলো আপনারা দিয়ার, যেগুলাতে যে হেরোইন আসক্ত হইয়া কিভাবে পাশবিক শারীরিক নির্যাতন তার বউরে করতো, এগুলার নজির। এটা করার পরে যখন বউর লগে উন্মাদনা শুরু হইতো, একের পরে তার খাইয়া হে যখন আসক মানে মাদকাসক্ত হইতো, যখন ইয়াবা খাইতো, খাওয়ার পরে বউরে শারীরিকভাবে অত্যাচার করতো, পুরা পরিবার আস্থা এলাকাবাসী জান জানতে জানতে এমন পর্যায়ে আইছে গত ত্রিশ এপ্রিল তারিখ পর্যন্ত আমার লগে তার ভালো যোগাযোগ আছিল। হে ফেসবুকে তার বউরে উদ্দেশ্য করিও বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিত যে ওখান তার বউয়ে পরক্রিয়া আসক্ত হয়ে গেছে, বিভিন্ন মানুষের লগে যার গিয়া যার লগে না হয় তার লগে, মানে যারে দেখতো বা যার লগে তার সম্পর্ক, ছাত্রলীগের যারা সম্পর্ক হয়তো হকলে তার বউ নেই। এর অর্থ হইল হে তো মানসিকভাবে বিকারগ্রস্ত হিসাবে ওখান করতো। এখন এটারে কেন্দ্র করি আমি কইছি তুমি আমার লোক ছাড়ো, আমি এটা আমার দেখাই, আমার জবাব দেওয়া আছে, মেসেঞ্জারের কথা ওখান আছে। আমি কইছি বেয়াদব, এক এক পর্যায়ে কইছি তুমি তো আর পাগলের বাকি নাই, ফেসবুকের যে স্ট্যাটাস সকল মানুষে তো মনে করবা তুমি মেন্টাল হয়ে গেছো কি, তো এই অবস্থার থেকে পরিত্রাণ যদি পাও না বাবা তুমি তোমার পথ ধরো, ও তুমি আমার লগে আর সম্পৃক্ত থাকতে হইতো না, কারণ এটার সংস্পর্শে যেহেতু আমি বা আমার পরিবার বা আমার শুভাকাঙ্ক্ষীরা কেউ নাই, তুমিও তোমার যারারে লইয়া আছো এরারে লইয়া তুমি থাকো। এটা কথা হইতে হইতে অতিষ্ঠ হওয়ার পরে মাঝে হইল, অর্থাৎ আজ থেকে এক মাস সতেরো দিন আগে তারিখ সহ স্ট্যাটাস আছে যে আমারে মাতিয়া দিলেও আমি কানাডা যাইমু, আমারে পাসপোর্ট করে দিও। আমি পাসপোর্ট টাসপোর্ট করে তার বউ বাচ্চার তার সবকিছু করে রেডি করে দিছি। সেলিম বক্সি মহিলার তার লগে মাতিয়া যাইতা কন্ট্রাক্টও করিয়া দিছি, কইছি আমি টাকা দিয়েও সহযোগিতা করি দিয়া তারপরে দেশ ছাড়িয়া যাবি।
এটা দিয়ে আবার সেলিমর কাছে টাকা ফেরত আনছি। আমি সমস্ত মেসেজ হল দিয়া হয়েছে নির্বাচনের পর থেকে আমার লগে সম্পর্ক নাই। তার বক্তব্য আমি চাঁদাবাজ, আমি মস্তান, আমি জবরদখলকারী, আমি হতা আমি হতা, একেবারে সর্বৈব মিথ্যা কথা, একটা উন্মাদ মানুষের যে কথাগুলো। গতকালকে যে মায়ের কাছে লাঞ্ছিত হয়েছে, এটা তার তার মাদকর টাকা বাগ বাটোয়ারা তার সিন্ডিকেটর সিন্ডিকেট যারা লোকে করছে, যারা টাকা পাইতো তার কাছে মাদকর টাকা, তারাই তারে মারপিট করছে, তারাই তারে এই ধরনের হ্যারাসমেন্ট করছে, এটা সুস্পষ্ট প্রমাণ দিয়েছে। তার বউ, তার সহধর্মিনী এখনো তার গরো ও বিভিন্ন নির্যাতন করে। একবার আমি তার বাপরে লইয়া গিয়ে আরো মুরব্বিয়ান লইয়া গিয়ে আনি দিছি, একবার না একাধিকবার। তারপরে গত পনেরো দিন আগে আবার তার চাচা বাপ এরা গেছে, তারা সবে গিয়া আজকে ধরি আন্ডারটেকেন দিয়ে তার বউকে তার বাড়িতে নিয়ে দিচ্ছে। তার শ্বশুরের মেসেজ, তার বউর মেসেজ, তার মেসেজ সকলগুলো আমার কাছে আছে। বারবার ক্ষমা চাইছে, এইখান থেকে নিবৃত্ত হইব হইছে না। অর্থাৎ মাদকে তারা এমন ভাবে ঘুরিয়া বইছে যে একটা সুস্থ মানুষ তার যে মানসিক যে জ্ঞান যেটা তাহার কথা, এটা তার ভিতরে আসিল না, হ্যাঁ মানে বেসামাল হয়ে গেছে। বেসামাল হওয়ার পরে রাস্তাঘাটে মানুষের টাকা পাইতে। এখন আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেশে এবং বিদেশে, প্রত্যেকের কাছে মেসেজ দেওয়া হইতো দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লাগিয়া, হে ঔষধ করাইতো, হতা করতো হতা করতো, তার বাপ অসুস্থ বাড়ির, তার মা অসুস্থ বাড়ির, তার বউ অসুস্থ বাড়ির, তা হইয়া টাকা আনিয়া এই মাদকের পিছনে শেষ পর্যন্ত হে খালি এই ইয়াবা আর হেরোইন নাই, শেষ পর্যন্ত হে আরো বড়টা আসক্ত হয়ে গেছে। এখন এটা পুরো সিন্ডিকেট তার আছে। ওনা তার বউয়ের নামুম লিখে দিছে, খেরা খেরা হেরোইন সাপ্লাই দিয়ে, খেরা কিতা করে, খেরা টেকার লাগি বাড়িতে, খেরা টেকা পাওনার লাগে ইয়া তাগিদ দিয়ে ইটা করে ইটা করে মারপিট করে, এই সমস্ত কথাবার্তা। আজকে কইছে আমি গত উপজেলার নির্বাচন না কিতা ওই যে জনৈক সাংবাদিক গিয়া বিভিন্ন ভাবে কুড়ি কুড়ি প্রশ্ন করা, তো কইছে আমি বা দোয়া খাম করি, কিতা বা দোয়া খাম বলে তাই তো ও যে কামাল হাসানের কাছে পাঁচ লাখ টাকা নিশ্চয় কি তাই জানাই। আর মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি কামাল হোসেন সাহেবের কাছে পাঁচ লাখ টাকা নিলেছি তাই জানাইতে, তাই অনুরোধ করছেন টাকাটা দিলাম লাগে। আমি আমি জানি না কামাল হোসেন, কামাল হোসেন তো জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি, মৌলভীবাজার সদর উপজেলার চেয়ারম্যান, আমার লোকে তার পারিবারিক সম্পর্ক আছে, কোনো লেনদেন নাই। আমার জ্ঞান বিশ্বাস মতো কোনো লেনদেন আমার খেরোর লোকে নাই। ইনো যে বিষয়টারে কেন্দ্র করিয়া আমরা আমরা আমি আপনারা ডাকছি, বিষয়টা কুলাউড়াবাসীর অবগত করার লাগে। আমি সমস্ত রেকর্ড আপনারা দিয়া, লাবণী হইল তার ওয়াইফের নাম, তার লাবণীর মেসেজ গুলা, তার শ্বশুরের মেসেজ গুলা, তারপরে তার তার দেওয়া মেসেজ গুলা যেগুলা হে কইছে যে ইলেকশনের পর থেকে আমার লোকে তার সম্পর্ক অবনতি হয়ে গেছে কি, হে আমার কাছ থেকে ফিসকে যাইতে চাইছে, আমি তারে যাইতে দিছি না, তারে আটকাইয়া রাখি দিছি, আটকাইয়া রাখি দিছি। ওই যে গত ত্রিশ তারিখ অর্থাৎ ত্রিশ এপ্রিল পর্যন্ত তার যে মেসেজ আমার কাছে আছে, এই মেসেজটাও আমি আপনারা দিয়া, তারিখ তারিখ আছে মেসেজের মধ্যে, তার দেওয়া তারিখ না, অটোর তারিখ যেগুলো হয় ও তারিখ। আমি তো তারে হরানির বা তারে ধরার একটা মাদকাসক্ত উন্মাদ মানুষ, যারে তো আমি দরিয়া রাখার কথা নাই, আর হে ছাত্রলীগের প্রত্যেকটা ইউনিট ও কমিটি দিত করিয়া গিয়া প্রত্যেকের গেছটা গিয়া আমার অজান্তে আমার মানুষে ভাতারে দিকালে হইতই, আমি এটা বিশ্বাস করছি না। জায়গায় জায়গাতে প্রত্যেকটা ইউনিট মানুষের কাছে পয়সা দিত এবং তারে মাসে পয়সা দেওয়া লাগতো। ছাত্রলীগের পয়সা পয়েন্টে তার এখানে পয়সা পাইতে মানতেই দিতা। বিদেশ থেকে যারা দেয় এরা নাম মেসেজ আমার কাছে আছে যে যারা এই আমার ছেলে, আমার তিন ছেলে, আমার কোনো মেয়ে নাই, তিনটা ছেলে, তিন ছেলেই যুক্তরাজ্যে লন্ডন থাকে, তিন তিনজনই। তারা প্রায় সময় মনে করতো, মনে হয় আমার বাপর লোকে থাকে যে অসুবিধা পড়ছে, এই হিসাবে আমরা তারা সাহায্য করি। তারা বিভিন্ন সময় টাকা পাঠাইছে, সুনির্দিষ্ট প্রমাণ আছে। আমি প্রতি সপ্তাহে একবার দুইবার করিয়া তারে আগে রেগুলার টাকা দিতাম, পাঁচ হাজার দুই হাজার চার হাজার করে রেগুলার টাকা দিতাম, যে বেকার মানুষ ছাত্রলীগের সভাপতি টাকা খানো পাইতো, এই হিসাবে তারে দিয়ে আমি দীর্ঘদিন এইভাবে চালিয়ে গেছি। যখন যদি মাদক ডুবি গেছে গিয়া, তখন আমি এটা থেকে নিবৃত্ত গেছি, আমি আর তারে টাকা দিই টাকা না দেওয়ার কারণে এটা আমার ফার্মেসির থেকে একটা পরিবারের ঔষধ বাকি নিত। ও আটান্ন হাজার সাতশো টাকা হালকে দেখছি আমার ফার্মেসিতে, তার কাছে আমার বাকি পাওনা, এই টাকাটাও আমি চাইছি না। আমার বাতিজা আহনাফ ইস্তাক, ইয়ে তার নাম নাদেল, আপন বাতিজা, তার ত্রিশ হাজার টাকা তার কাছে আনামত আর বিচারের টাকা নিয়ে তার কাছে আনামত আমি দিয়া কইছিলাম, অঙ্গুন রাখ, বিচারটা শেষ হইলে দিলে, বিচার শেষ হয়েছে আজ পর্যন্ত তার টাকাটা দিচ্ছে না। এখন গতকালকে তো তারে মারপিট করছে নিন, মারপিট করছেন যারা করছে এরা তার কাছে টাকা পাওনাদার এবং তার মানে তার তার অংশীদার, হ্যাঁ তার পার্টনার। তো যারা তারে মারছেন, তো আসামিতে যে মারছে তারে, এখন আসামি খেয়ে আমার ভাই, আমার ছোট ভাই ইস্তাক আহমদ বুরহান আসামি, আমার বাতিজা নাদেল আসামি। আর আজকে লাইভে থেকে কইসই যে শ্রদ্ধেয় নেতা শফিউল আলম চৌধুরী নাদেল সাহেবের বিরুদ্ধে, তার নেতার বিরুদ্ধে আমি কইয়া কইয়া স্ট্যাটাস দেওয়াই, আমি ধর্ম মতো হলফ করি কইতাম পারমু, কোনো বাদুয়া স্ট্যাটাস ফেসবুকে দিতে গিয়া যখনও আমার চৌক যার যেটা পড়তে আমি করি তাড়াতাড়ি ফেসবুক থেকে বললে কাটো, ও মানুষে তোমার তান্ডে সহ আমারে খারাপ কইবা, যেহেতু তুমি তাই না আমার অনুসারী, কোনো বাদুয়া স্ট্যাটাস কারোর বিরুদ্ধে দেওয়া যাইত না। এটা আমি ধর্ম মতো, আমি তো এখন জীবন সায়ান্নে, আমার বয়স তেষট্টি বছর, আমি কোনোদিন মানে এই ধরনের কোনো কথা যে কেউরে এমন অপদস্থ করা, আমার উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেনু মিয়া সাহেবের কথা কোয়া হয়েছে, ঠিক আছে, রেনু মিয়া সাহেবের লোকের দরবার হয়েছে, এটা যুবলীগের সম্মেলন, এটা আমি অস্বীকার করি না, দরবার হয়েছে, অবস্থার প্রেক্ষাপট বিবেচনা করিয়া পৌরসভা নির্বাচনে অংশগ্রহণ করছিলাম, আমি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছি, আর তাই উপজেলা আওয়ামী লীগের তখন সেক্রেটারি আসলা, তাই নৌকার বিরোধিতা করছে, ওখান নিয়ে বাপ পিতনটা লাগিয়েই ও খাদিপুরের যুবলীগের সম্মেলন দরবার হয়েছে, দরবার হয়েছে, মামলা হয়েছে, এই মামলা তাইনো আসামি, আমি তাদের মামলা আসামি হইলেও মামলা একদিন গেছলা তাই বাকিটুকু আমি আমার খাবার দিয়ে চলাইয়া গেছি। তো আমি যে কথাটা কইতাম স্যার, আমার কইছে আমি জায়গা দখল করছি, তার জায়গা ফুটবল মাঠের সামনে, ফুটবল মাঠের সামনে আমি সাত শতক জায়গা কিনছি, রেজিস্ট্রারি দলিল দিয়া এটা কিনছি দু হাজার সতেরো সালে। এই দলিলের পরিচয়কারী হইলা খান বাবা আহ ফয়জুল ইসলাম টুটুন, খান বাবা হইল এই দলিলের পরিচয়কারী। আমি একবারে ন্যায্য মূল্য দিয়া আমি জায়গাটা খরিদ করিয়া আনছি, রেজিস্টার দলিল দিয়া। জায়গা আমার নামে নামজারি করা, জায়গা আমার নামে মাঠ খরচা করা, জায়গা আমার নামে বাউন্ডারি করা, জায়গাটা আমার কনস্ট্রাকশন কাজ চলে, এটা আমার পরিবারের আমার নিজের উপার্জিত অর্থের বিনিময়ে কিনা জায়গা। আমার জ্ঞান বিশ্বাস মতো আমি কারো কাছ থেকে কোনোদিন চাঁদা দাবি করছি না, চাঁদা আনছি না। কিন্তু যে চাঁদাবাজ আমার ভিতরে প্রবেশ করিয়া আমার এবং আমার অনুসারী, আমার শুভাকাঙ্ক্ষী, আমার অতি কনিষ্ঠ যারা যারা আমার লাগে আমার আমার লাগে দিন রাত পরিশ্রম করেন, যারা আমারে ভোট দিয়া নির্বাচিত করছে, দেশ এবং প্রবাসের যারা হুনরা, আমি হলফ করে কইতে পারমু, আমি জ্ঞানত কোনো, আমি যে কথাগুলা কইছি আর বাইরে কোনো কোনো কথা আমার কাছে আমার জানা মতো আমি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না। অসামাজিক কার্যকলাপ যেটা একটা মানুষ তার লাইনচ্যুত হইতে গেলে যতক্ষণ করার প্রয়োজন আছে ততক্ষণ করে। যখন ফেসবুকের স্ট্যাটাস দিত তখন হ্যাঁ উন্মাদ থাকতো, যখন দিত দেহ হন দে দিত হইছে আমি তার বাড়িতে গিয়া খেরা সাতজনে বাড়িতে গিয়া গরু গিয়ে আক্রমণ করতো, খানো গিয়ে আক্রমণ করতো। আমি তার বাপরে সর্বশেষ গত তিন দিন না চার দিন আগে আমি আমার ছোট ভাই গিলমান সহ তার বাপ, তার চাচা, চাচা বলতে আমার ভাইগনা নিয়ামুল ইসলাম কমর সহ বইয়া আমি কইছি যে এই অবস্থার থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কিতা। এখন যে ঘুরে না ঘুরে হয় তার বউনের, যে ঘুরে না ঘুরে হয় তার বউরের, মানে এমন কোন মানুষ নাই এই বেল্টের মাঝে পরিচিত যে ইনো অনুপস্থিত অনেক আছে, এদের মধ্যে খোর ওই যে ওকে আমার বউনের, এই তুই আমার বউর লোকে লাইন লাগাইছিস তাহলে তাহলে, অথচ তার বউ যদি হলো আহামরি হইতো যে এইগুলো না নিলে কোনো গুরু হইতো না বা না দেখলে কোনো গুরু হইতো না। হ্যাঁ, আমি কেউ মা বোন নিয়ে আমি মন্তব্য করার চেষ্টা করি না, আমি শুধু ওটুকু কইয়া রোহান যে একটা মানুষ উন্মাদ হওয়ার যতটুকু বাকি আছিল ততটুকু আর তার মধ্যে নাই হে পুরা উন্মাদ। এত এটা মায়ের খাইছে মানুষের টাকা পাইতা, হাজার হাজার টাকা পাইতা কুড়াত মানুষে, সাইকেল বাকি নিচে টাকা পাইতা, সাইকেলের পার্ট কিনছে টাকা পাইতা, কেউ ছাত্রলীগের সেক্রেটারি হইছে ওইয়া এই তুই আমার সাইকেল ঠিক করার টাকা দে টাকা দিছে, কেউ ছাত্রলীগের প্রেসিডেন্ট হইছে এই তুই আমার ও টাকা দে টাকা দিছে, তারা ডেইলি সিগারেট কিনতে দেওয়া লাগতো, কেউ দেখা করতে চাইলে কোনো কথা কইতে চাইলে তারা আইয়া তারা পয়সা আগে দেওয়া লাগতো, বিভিন্ন ধরনের ইলা বুড়ি বুড়ি অভিযোগ আছে। এমন কোন খাম নাই যেখান তার দ্বারা সংগঠিত হইছে না। আমি যখন দেখছি আমার নিজরে এবং সমাজরে নিরাপদ রাখার লাগি তারে দূরে ঠেলি দেওয়ার প্রয়োজন, আমি এই ত্রিশ তারিখের পর থেকে কইছি তুই আর আমার লোকে কোনো ধরনের যোগাযোগ করিস না বাবা, তুই আমার কিনার দিয়ে আইস না। আমি তার বাপ, তার মা, আমি তার মারে যে মেসেজ দিছি অস্ট্রেলিয়ার থাকিয়া, মেসেজটাও আছে আমি আপনারা ফরওয়ার্ড করি সবরে দিয়া, তার বোর যে মেসেজ গুলো আছে এগুলো ফরওয়ার্ড করি দিয়া। তো একটা মানুষ একটা মাদকাসক্ত, মাদকাসক্ত মদ মানুষে খায় না নি, বিভিন্ন মানুষে মদ খায়, খাইলে তার বেষ্টনের ভিতরে তার সকলতা রক্ষা করিয়া খায়। হ্যাঁ, আর যারা মদরা যে এটা হারাম জিনিস যারা মনে করে তারা তো এটা সামনে যায় না, যায় না, কোনোদিন গেছেও না। এই ধরনের মাদকাসক্ত মাদকাসক্ত মানুষ আমার তেষট্টি বছর বয়সে আমি আর দেখছি না। তার বিরুদ্ধে চরিত্রের কোনো ধরনের একটা অংশ অবশিষ্ট নাই। হে দাবি করছে যে তার চাচার গরু ভাই এডিশনাল এসপি, তার ওতা অমুক হতা অমুক, খেয়ে খাওয়ার খিতা এখান তো আমরা জানি। চাচার গরু ভাই জায়গা লুট করার লাগিয়া যে সমস্ত ইটো আপন চাচার গরু ভাই নাই, এটা দূর সম্পর্ক গোষ্ঠীর চাচার গরু ভাই রাসেল, যে আমার নাতি, হেও আমার নাতি। আমারে নানা ডাকার তার পিছনে কারণ এখান, তাইন ডাক্তার নানা, তান বাপে ডাক্তার মামু, কারণ এখান আমার হুবাত্ত বইন তান তান গোষ্ঠীর আপন নাই, তান তান যে সুনামিয়া মাস্টার সাহেব নজিরুল ইসলাম সুনামিয়া মাস্টার সাহেব, তাই আমার আহ আপন বনির জামাই, এবং কর্নেল নাজিমর মা আমার আপন বনির জামাই, আপন মানে ফুফুর আপন এক ফুফুর বনির জামাই হইলা আহ কমর, তারপরে খয়ের, আবু ইসা, আবু মিসা মুসা এরা, হ্যাঁ, তো তারা দশ ভাই বই আমার বাগনা বাগনি এরা, ও সুবাদেও তাই আমার নাতি। এবং এই কারণেই আনিয়া তাদের এই পর্যায়ে নিয়ে পৌঁছানি হয়েছে। এখন যখন যাচ্ছি আমি বা আমার অনুসারী যারা, এরা বিনষ্ট হয়ে যায়, এমনকি এমন হল জায়গা গিয়া হে আক্রমণ করতে পয়সার লাগিয়া, পরে মানুষের নালিশ দেওয়ার বাদে তারে ডাকিয়া নিয়ে আমি কইছি যে তোর আমি জানি কি তার লাগি নগিয়া আক্রমণ করছ, এই আক্রমণ গুলাই আমারে ফার, তুই এটা চাঁদাবাজি বাদ দে। হইছে নির্বাচন পরবর্তীতে হারে মারতো, হারে ধরতো, হার বিরুদ্ধে কিতা করতো, এই সেই অভিযোগ। আমার কাছে তো একা তায়েফ নাই, এটা হাজার হাজার তায়েফ আমার কাছে আছে, যারা রে আমি আমার সন্তানের মতোই আমি দেখি, কেউ ছোট ভাইয়ের মতো দেখি। আমি কেউরে কোনোদিন কোনো অপকর্মের লগে জড়িত হইতে দিছি না এবং জ্ঞান বিশ্বাস মতো হইতে দিতাম নাই। আমি কারো সন্তানরে যদি অপকর্ম জড়িত হইতে দেই তাইলে এটা আমার সন্তানের লাগি থাকবো, এটা আমি বিশ্বাস করি। তো আমি তিন সন্তানের জনক, আমার তিন সন্তান আপনার দোয়া আশীর্বাদে লেখাপড়া করিয়া হালাল রোজগারের লাগিয়া দেশ ছাড়ি প্রবাস অবস্থান করা। তো আমি যে জিনিসটা আপনারা জানাইতাম সাইয়ার, যে এই যে উদ্ভট কথাবার্তা যেগুলা হওয়া হয়েছে, যে আমি অমুকে জানাইছি, অমুকে জানাইছি, অমুকে জানাইছি, প্রশাসনকে জানাইছি, হ্যাঁ প্রশাসন আইন দেশ আছে, আইনের রক্ষা কবচও আছে। আমরা আমি এর মধ্যে আমি আপনাদেরকে আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাই বোন যারা আছেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের, আপনারা অভিনন্দন ধন্যবাদ জানাই। আর আপনারা এই স্বল্প সময়ের মধ্যে আমার ডাকে সাড়া দিয়ে আমার এই সহযোগিতা করার লাগিয়া এই বিষয়টা যেন সুস্পষ্ট ভাবে জনসমক্ষে ফুটিয়ে উঠে। আর আমি প্রত্যেকটা মেসেজ, তার বউর মেসেজ, তার শ্বশুরের মেসেজ, তার মেসেজ, তার সব কিছু আমি জানি, মেসেজ দিয়া মেসেজ ছাড়ি দে, মেসেজ দিয়া মেসেজ ছাড়ি দে তাৎক্ষণিক ভাবে। ও কিছুদিন ধরে আমি এগুলা স্ক্রিনশট লইয়া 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 সকলটি রাখছি, হ্যাঁ রাখছি। আমি আপনারা দিয়া ওই যে স্ক্রিনশট সহ আপনারা স্ক্রিনশট ফড়িয়া তার যে মাদক মাদক খাওয়ার, মাদকর খাইয়া নির্যাতন করার উন্মাদ হইয়া তার পরিবার, তার বউর উপরে যে জুলুম নির্যাতন ইতা হিতার কাহিনী হল সুস্পষ্টভাবে আমি আপনারা দিয়া আমি তার মার মার মারে যে মেসেজ দিছি আজকে কইছে, আমি তার মারে থ্রেট দিছি, আমি তার মারে মেসেজ দিছি, দেয়া হয়েছে যদি পারো না তুমি তাই সামলাইতে আমি সামলাই। আর তার একটা মেসেজ দিছি, এটা আমি দিছি সর্বশেষ মেসেজ যে দিছি, দেয়া কইছি যে আমার দেশ আইতে দে, আর আওয়ার পরে আমি তোর ব্যবস্থা করি। আর ও কথাটা কইছি, এটা কইছি কি কারণে কইছি, যখন দেখছি যে সীমা ফাড়ি দিয়া যায় আর এই সীমা থাকে না, রক্ত মাংসে সব গোড়া মানুষ, আমি তারে মারতে বা মারাইতে কোনো ফেকুর বাজার গিয়া তারে রড দিয়ে দুই বাড়া মারা লাগে বা মারানির দরকার লাগে, আমি তো মানুষ, আমি তার বিরুদ্ধে তো আইনানুগ ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা ক্ষমতা মানসিকতা আমার আছে। আমি যদি একজন মদখোরের বিরুদ্ধে, একজন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে, একজন মাদক সেবনকারীর বিরুদ্ধে আইন ব্যবস্থা চাই, অবশ্যই আমি আইন ব্যবস্থা পাইব এবং এই আইনের দুয়ার সবার লাগে খোলা। আমি শীঘ্রই এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়ার যাইমু, ইনশাল্লাহ আমি যাইমু। এবং আমি সহ আমার পারিবারিক মান সম্মান, দীর্ঘদিনের আমার পরিবারের ঐতিহ্য যেটা আছে, যে একই মায়ের তিন সন্তান, একই ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমি সাড়ে উনিশটি বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, একাধারে রিজাইন দিয়েছি। আমার মরহুম বড় ভাই ওই ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান থাকা অবস্থায় মারা গেছে। আমার আপন ছোট ভাই জাফর আহমদ গিলমান বর্তমানে ওই ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। আমরা যদি অত বাদ মানুষ হইতাম তাইলে এই বাদর কাহিনীগুলো তো মানুষের জানতো শুনতো। সেনে আমার এই সমাজে অপদস্থ করা আজকে সর্বশেষ আঘাত যেটা, যে আমি কালকে এই ঘটনা শুনছি রাত্রে, শোনার পরে নিজের কাছে আসলে খারাপ লাগছে, খারাপ লাগলে আমি তো সহ্য করছি ও কারণে যে হওয়ার তো না, এটা তো তার কর্মর ফল, এটা তার কর্মর ফল। হে যেভাবে এডিক্টেড হইছে, খালি এডিক্টেড নয়, এখন ব্যবসার লগে জড়িত হইছে। আরো ওই যে খার খার নাম আছে, খেরা খেরা এই ব্যবসার লগে জড়িত, এটা তার বোর্ড মেসেজ গুলা আছে, তার বোর্ড হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়ার বা উঠিয়া কইছে এটা পাইতো না। আজকে কিন্তু দীর্ঘদিন আমি এই মেসেজ গুলো আপনারা দিছি না, হ্যাঁ সেউরি আমি কইছি না, আমি কইছি না যে সংসারটা তারা করো। এখন তার যে অবস্থা, তার বউয়ে তার বউর ফোন তাকে তার গেছে তার গেছে হে মানুষের মেসেজ দিয়ে দিয়া কিন্তু রিপ্লাই নেওয়া, তারপরে তারপরে নিয়ে বউরে মারে মানুষের। আমার কইছে আছে, আমার জ্ঞান বিশ্বাস মতো আমি হলো করে কইতে পারবো একজন মুসলমানের সন্তান হিসাবে, মুসলমান হিসাবে, যে আমি তার বা তার পরিবারের বা তাদের কারো বিন্দুমাত্র ক্ষতি আমার দ্বারা সাধিত হইছে না, হইছে না। তবে আইনের প্রতিকার যেটা আছে, আইনের রক্ষা কবচ যেগুলো আছে, আমি এটা আশ্রয় নিব। আমি দেশ প্রশাসন সবর দৃষ্টি আকর্ষণ করিয়া আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে যাতে করিয়া একজন সমাজ বিরোধী মাদকাসক্ত হেরোইন সেবনকারী, হেরোইন কারবারি, ইয়াবা কারবারি, একজন একজন ইয়াবা কারবারির যাতে আইনের হেফাজতে নিয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আমার এই সমাজটারে সুন্দর রাখা হয়, এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার লাগিয়া। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম, আদাব।
আমি মেসেজ গুলা দিয়ার আপনারা একটা একটা করে মেসেজ নেউ, খার গেছে দিলে হকলে ভাই কখন না আমি তার ওই যে যেগুলা দিছি আমি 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 একটা না মেসেজ অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা বলতে এটা হরাইলাও আমি মেসেজ তো দিয়া কইছি তো মেসেজ দিয়া।